ঘটনা হচ্ছে ও জিজ্ঞাসা করো যে কাই নিয়ে গেল, আর তুই কি ছেলেটা নিয়ে গেল, কাকো তো কায়াও না নিয়ে গেল।
বন্ধু নিয়ে গেছি, বন্ধু, এই বন্ধু।
হ্যাঁ।
বন্ধু।
ইয়ে।
হ্যাঁ, এই যে কইছে।
শিক্ষায় শিক্ষায় কোনোদিন শিক্ষায়
9টার সময় মরে শীত খাই।
9টার সময় এই কয় ঘন্টা হলবে? হ্যাঁ, 9টা 10টার ঘটনা এরা কয়টা বাজে ভাই দেখো তো মোবাইলটা।
9টার সময় শীত পড়ে।
হ্যাঁ, কয়টা বাজে? হ্যাঁ, 3:30। এই কয় ঘন্টা তো মরাটা ছটফটা হয়।
দিদি, এই মৃত্যুর পিছনে কি কারণ মনে করছেন?
হ্যাঁ, এই
হ্যাঁ, আমরা জানি এই বউটাই মারি ফেলাইছি,
আচ্ছা
ইয়ে মারছে, ভালো ছাড়াটা নিয়ে গেল, ইয়ে মারছে, ইয়ে আছে,
এই বউটাই মারছি। ভালো চাঙাটা কোনো অসুখ বিসুখ ছিল না, এই
আচ্ছা,
ইয়ে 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 মারছে।
বউটা শয়তান তো,
সমস্যা হল এই যে বৌদির বাড়ি থেকে ছেলেটা ধরি দেবে, তখন
হ্যাঁ হ্যাঁ,
মানে
আমরা উঠে
নগদ এটা
আপনাদের অনুমান হচ্ছে যে ইনি মানে
এই বউটাই মারছে।
সর্দার নিয়ে গেছে কি বন্ধু নিয়ে গেছে?
ওনার স্ত্রী মারছে।
হ্যাঁ, ওর
ইয়ে জিন্দা
কেন কেন এমনটা মনে হচ্ছে?
ও চুপ করে বাড়ি থেকে নিয়ে গেছে।
চুপ করে বাড়ি থেকে নিয়ে গেছে যে চোর করে নিয়ে মানে মারি ফেলা উয়া চুরি কয়া গেলে তো ও কি ভাত খাইতে পারবে?
আমার সন্দেহ ওখানে ভালো ছেলেটা নিয়ে গেছে তো, ও চুরি করে নিয়ে
ও ভাত দিবে ওই বউটা?
বাবা মা নিনি যে বেড়ানি মারলো তক মুই রেখে দিম না, আমি কিন্তু রেখে দেব না। এখন মুখ খোল রে চুন মারানি, এই চুন মারানি মুখ খোলে রে, গোটা চুপ গেল, গোটা চুপ গেল, গোটা চুপ গেল।
খাড়া খাড়া হন।
তুই মোর বেড়া নিয়ে কেন মারলি? চুপ করে কেন নিয়ে গেল ক? কেন নিয়ে গেল ক?
যেদিন থেকে নিয়ে গেছে সেদিন থেকে ভাত খাওয়া পর্যন্ত বুড়িতে নাই।
হ্যাঁ, সেদিন থেকে আমি ভাত খাই না, সব শেষ, এমনি মোর লো প্রেশার, বেড়া চিন্তা।
এই যে বুড়িটা যেদিন থেকে নিয়ে গেছে ওদিন থেকে খাওয়া পর্যন্ত বন্ধ, খাওয়া পর্যন্ত বন্ধ।
তুই করে যাবো মোক কবু তো।
কি কি করি আলু শয়তানি বেটি ছোয়া, তুই কি করি আলু চাঙাটা কয়া?
হ্যাঁ,
সত্যি
মোবাইল মোবাইল দুগুনে ফেকাল দিবে।
বলে তোর বউ এদি উদি কেনে নাগাইছে, হয়তো নিশ্চয় তো কোনটা
হ্যাঁ,
সত্যি কথা কয়, তুই
আরো নিয়ে যাবে, যাস না।
আরে মোবাইলটা কি করলু?
সত্যি কথা কয়।
মুই দিলু ইয়ে বসা মা ইয়ে দুগুনে
হ্যাঁ,
এই তোমার
মানে বোর চাষ দেখিয়ে তো আমরা তো বাধা করছি।
ফেকাল দিবে মোবাইল
আরো একটা মোবাইল আছে,
হ্যাঁ,
আর একটা থাকে না কোথায় বেড়া গেল চলিয়া তোমার
মোবাইল
না মুখে দাও, মুখে দাও, মুখে দাও, ঘর থেকে বেটে নিবি আরো ফির।
মোবাইলটা শুয়ে মোবাইল বেড়া গেল মোবাইল মানুষটাকে শেষ করে দিয়ে দিকে এই কথাটা কেন না করলু?
আরো ফির ভাই নিয়ে আর পাইনি, দিল্লি গেছি, কিষানগঞ্জ গেছি, শিলিগুড়ি গেছি,
কেন না করলু? আরে ফির নিয়ে যায়, ফির কইছি দিল্লি গেছি, কিশনগঞ্জ গেছি, এলে কোন ধরনের কথা? ফির কয় শিলিগুড়ি খাটি গেছি, ফির বাড়ি যাবো না আমরা, আমার 2-2.5 মাস খাটি বাড়ি যাই না যাই ঠিক নাই। হ্যাঁ, কেন করলু?
ওই বাড়ি যাই না, না যাই ঠিক নাই, তার মানে জমের ঘর কাটান।
হ্যাঁ, তুই, হ্যাঁ তুই কি হয় যে তুই
এইটাই ওর ভাবনা।
ওই কালিকে না ওই সবাই মিলে প্রোগ্রাম করি না, কালিকে না চাঙাটাং মারছি মনে হয় আইতো
আচ্ছা ফল দিতে গেলে তুই নিজে নাই আসিস? হ্যাঁ, ওই এলা নিজে আসার লেচনটা দিদি বলতাই নিলু তুই।
ইয়ে আইতোতে মারি ফেলাইছে।
ভোটে কাল বলে হ্যান হন্তান কত কিছু ওসি করছে ওটার সামনে, এটা তো আসি ফির কি করলি?
নাটক সাজানো নাটক, অভিনয় করে ভাল পায়
হ্যাঁ, এটা নাটক করে দিচ্ছে। ইয়ে
অভিনয় নাটক হুম,
এই মানুষ। অভিনয় করতে করতে কোন জায়গায় ফাঁসি হবে কোনোদিন ভাবছিস?
হ্যাঁ।
দুই চারকে নিচে না ঘুরে নিয়ে না দেন বুকা পেটে পেটে না আজ কাজ করিয়ে মারা গেল। হ্যাঁ ভাই, ভাটা না কত ইটি না ঘুরে ধুলে জামার মাকে আজ কাজ করতে করতে মরে গেল, মারি ফেলে জামা কাট দিয়ে দেন শেষ।
তোমার গেছিলেন বাড়ির মানুষের কয়া গেল।
পানিতে স্কুল বাসনা জানিস?
একটা শাড়িতে
5টা ভাড়া চালাই তো আমরা।
উয়ে সন্ধিতে মতন পাগলা হইলে এখন চোখ মুখ ফুলি ফুলি ঢোকা ঢোকা হইলে দেখলে কান্দি নাই।
আরে কে মারছে নাকি?
উয়ে মারি মারি থিয়া ভাটা ধতলা 44 সাথে ঘর অং তামসা করছি উয়ে।
ইয়ে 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 মারছে ইয়ে। আর ইয়ে কবলা মারলুম তো এই যে দেখো, তাও ছাওয়াটার মুখে রাখা কি ওর বাপক সরে দিলি তো, তোর জীবনে শান্তি হবে না, এই কথা মনে রাখিস।
হ্যাঁ মারলুম তো উয়ে।
ছাওয়াটার আজকে কত কষ্ট দিলু তুই, ছাওয়াটা
মুই আদা
তোর যে দুইটা ছাওয়া আছে, ওই দুইটা ছাওয়ার কোনোদিনও শান্তি হইবি না।
কাড়ি নিলু, ছাওয়াটার থাকে বাপকটা বাপটা কাকড়ে জন্মের মতো পাঠে দিয়ে দিলু তুই। তুই কতবারই হয়ে গেছিস বেটি ছাওয়া?
কাম করিবার জন্য দিছিল 60,000।
হ্যাঁ, তুই ওই জন্য গতবার সে ঢুকুলু ওই চাংড়াটা জীবনটা নেওয়ার জন্য। হ্যাঁ,
আকস
গতবার ঢুকলে এবার এরা তুলি গেল।
এক বছর তো কলাম হয় নাই,
হ্যাঁ
মোর বেটা কি খোয়াছিস?
এক বছর তো নাই হয় নাই।
বেটা কি খোয়াছিস ক?
কি খাওয়াছিস ক? তো বাটিয়ে ক খোয়াইছে মুই কম
এইটাই ক বলে কি খোয়াছিস? মেয়ে খোয়াইছে, ওষুধ খোয়াইছে, ওষুধ খোয়াইছে, ওষুধ খোয়াইছে, ওষুধ খোয়াইছে, ওষুধ খোয়াছিস তুই, বেটা মারছিস তুই।
তোর কানে মারি খেলাই।
সঠিক কথাটা কইলে কি হয়?
মোবাইলটা আনো তো, মোবাইলের দেখো তো লক ধরে লক খুলি দে,
কিভাবে মারা গেল না গেল?
ওই আসতে আসতে মোবাইলের ইয়ে টিয়ে সব পাল্টে ফেলেছি ঝে।
লক খুলি
অভিনয়টা ভালো পাইস।
হ্যাঁ
অতই যদি ভাল বাঁচিবে চেষ্টা যদি করলু হয়, সাথে সাথে মোবাইলে তুললু হয়, বলে কোনবাই থাকি মোর দেওয়া খাইবে, ওটা তো নাই করিস।
যে বলে এমন হয়েছে এমন হয়েছে, এই কথাটা খেলে বাড়ি জানালু না। কথাবার্তা কিছু ও বাড়িতে একটা কথা জানাই নাই।
হ্যাঁ, মানে তো কোনো মোবাইলে দিয়ে নাই, সব ডিলিট করা সব মোবাইল হারাইছি তোর।
হ্যাঁ হ্যাঁ হারাইছে উয়ার উয়া
অত
ওই মোবাইল পাসিং
জানেন
চালাকি কিসের হচ্ছিস
করছে,
ইয়ে কোন টাকার ইয়ে 60 টাকা ধুত্ত বাটি সবাই।
তুই?
ওই মোবাইল পাসিং
অত চালাকি
হ্যাঁ
করছে।
তুই কিসের হচ্ছিস?
ইয়ে বেটা সালা কাটিয়ে ভাগা দেওয়া যখন সখন পাইবে, যখন সখন পাইবে ইয়ে কাই ইয়ে জানেন ইয়ে আমার একে দিনে একা চিনে শেষ।
সবার সামনে সমান ইয়ে মনে করে চলিস না, বুঝছিস? তোর থেকেও আরো বড় আছে। দিয়ে স্বামী ছাড়িছে, খাওয়া কোলা ছাড়িছে,
হ্যাঁ খাওয়া ছাড়িছে।
আর
মোবাইলে লক খোল, মোবাইলে লক খোল,
আশা করি ঢুকি না শালা যা নিয়ে
তোরে হাতত তো আসলে মোবাইলটা
কোথায় বসো
লক খোল, মোবাইলের
মোবাইল হারাইছে, চুন মারানি, মোবাইল হারাইছে, চুন মারানি,
মোবাইলের লক খোল, মোবাইলের লক খোল,
মোর খাওয়া খাই নিলেন।
লক খুলি দে।
না পায়
না পাইবে।
না এমনি মোবাইলে ঝাল লক করে কাই লক খোল মোবাইলের।
চাই ফিঙ্গার প্রিন্ট করে একবার, তাছাড়া মোবাইল খুলবে
এগুলোর অভিনয় করা অভ্যাস আছে, অভিনয় করে
খোল তো দেখতে পার নাকি, দেখতো অন্য অন্য দিয়ে দেখতে খুলি দেন নাকি।
মোবাইলে গেলে মোর পাইছে, মোর যাওয়া খাইবে, তারপরে তো পাইছে
হ্যাঁ তোর কাকু এমনি লক দেওয়ার না। হ্যাঁ লক ইয়েতে ইয়ে মোবাইলে মোবাইলে সঞ্চি দেয় এখান লক মারি পাইবি না, ইয়ে অন্য না খান লক মারছে মোবাইলটা। হ্যাঁ মোবাইল আছে, মোবাইলটা অন্য না খান লক খোলে না।
ওনা যখন যে মরিছে তখন মাঝে একটা ফটো তাহলে তো হয়।
সব যার থাক, ছাওয়াটা কাল রাজুমি করছে, তোমরা জল জ্যান্ত মিথ্যা কথা করছেন, এটা হলুদ হয়ে গেছে চ্যাংড়াটা।
বাবা কি খোয়াছিস
বুদ্ধিমান যদি হলি না তখন মোবাইলে তুলি পাঠে দিল।
তোর বাবার না মোবাইল
কালী মাছি যখন ফোন করছি না, মরি চড়িয়ে বোধহয় ফোন করছি গে,
তোমার লাগবে না, তোমার কালীবাড়ির কথা খাইছি।
তাহলে এগিয়ে তো
মারি চড়িয়ে বোধহয় ফোন করছি।
এই ছাওয়াক বা কি খোয়াইছে বাবা, কি বে খোয়াইছে মোর বেটাক? আমি ছাড়বো না।
কি কি মনে করছেন?
কি মনে করি কি বে খোয়াইছে মোর ছাওয়াক,
কিছু খাইয়ে মেরে ফেলেছে?
এলি এলা দিবি, এলা ঢুকিনি
অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ করবো।
যাবি, এলি এলা যাবি তো
এক মিনিট দাঁড়াও,
ওরা মোবাইল উড়াতে থুই আসছে,
এগিয়ে বলে ইয়ের মোবাইল বসা কওয়া নাকি?
আরো কয় ভাই দিয়া কইস বন্ধু, লকে কইস ভাই,
এটার মুখে ঠিক আছে নাকি?
কোনো মুখে ঠিক নেই।
মুখে ঠিক আছে? এটাকে কি বিশ্বাস করি? মুখের কোনো ঠিক আছে?
লকে কইস বন্ধু দিয়া, লকে কইস ভাই।
ইয়ের কোনো ঠিক নেই।
পড়ে গেল ওই বন্ধু, পড়ে গেল ইয়ে বন্ধু। দুইজনে সত্য কথা কও যে কিভাবে মারা গেছে, কি হবে, নাহলে দোনোটা জেলের ঘাস ছাড়ি দেবে।
পঞ্চায়েতে
মেলায় জেল দোনোটায় কতবারই বন্ধু হয়ে গেছে।
আর মিটিংয়ের সাথে কথা
তাহলে তোর মুসলমানও একটা বন্ধু, তখন বন্ধু বলে বন্ধুর সাথে গেছি।
লাইটটা অন কর না, হবে এই মুহূর্তে।
এলাই তো কল বন্ধু হয়, এলাই কল বন্ধু হয়,
আমি তো সবাই
আর বারে বলে খাচ্ছি উনির সাথে ইয়ে নিজে কল,
কিভাবে কি বললাম
আর বারে বলে খাচ্ছি নিজে কলুম না তুই এখন আগত কলুম না, আর বারে উনির সাথে ভাড়া খাচ্ছু।
আর বড় ভাড়া
এ কলুম না বলে ইয়ের সাথে আর বারে ভাড়া খাচ্ছু বলেন না।
ওটাই কোন সাংবাদিক আগত দিবে কই বলে কি ওই বন্ধু আমরা যে কাজ করছি
এতগুলো লোকের সামনে দেখ না আগতে না কলু ওইটি মোর বন্ধু হয় আর বারে খাচ্ছি। হ্যাঁ এলাই বলে নোমায় এখন আগত নিজে কল,
ওখানে ভিডিও সব হয়ে গেছে, ওটা বন্ধুর সাথে গেছি, আমার বন্ধু আছে।
এখন আগতে কল তুই কথা এলাই
আরে বাবা, ওইটাই তো সাংবাদিকের ঘরের সামনে কয়ে ফেলায়।
হ্যাঁ এলাই কলে নোমাই আমি বসা বাপের বন্ধু, এলাই কলে মোর বন্ধু বসা বাপ কি আর বার ভাড়া গেছে? হ্যাঁ এই এইবার ভাড়া গেছে, এটা এইবার গেছে আর বারের কথা যে কলু
তো আরবার ভাড়া নাই নিয়ে এইবার ভাড়া গেছে।
আর বার এইবার ভাড়া গেছে, কথাটা আর বারের কথা কলু।
আর আরবার কি বন্ধু করে না
হ্যাঁ আর বারের কথা কলে এখন আগতে কলা।
আরো কল আরবার কার বন্ধু আর এইবার কইস কি এলা এ ভোটের আকারবার নাই কইস, নাই কইস।
হ্যাঁ নাই কই
এখন আমার না কান কি পা ইয়া টসা তোর কানটা ভালো তোর মুখ কেন
তোর বিহারে মারা গেছে, ভাড়া আছে, তুই পোস্টমর্টম করলু না কেন? ওখানে কোনো এফোর্ট নিয়ে না আসলু তুই?
ধরো ওটাকে ধরো, ওটাকে ধরো, এই এটাকে ধরো। ইয়ে ইয়ে করো তো, ওটা ইয়ে বড় না গোড়া সেই দেখো
মানে ইয়ের যে জীবন চলে গেছে, মা বাপ তার দাঁত বাঁধলে হাসে।
ওই কান্দে নাই দেখো না, মুখ চোখ মুখ টন টন করে। ওই দিব্যি বোধহয় ভাতও খাইছে।
না না, ভুল করছে তো, যখন এমন অবস্থা হচ্ছে মোবাইলে তোর বড় মোবাইল ব্যবহার করো।
তুই কাপড় না এটা তো ওর খাওয়াই নাই, মুই নিজে নিয়ে আসলু।
হ্যাঁ
ভালো ভালো পঞ্চে দাও কেন এটি ভাবলি না?
মানে এটা জনগিরি দেখাইছে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোকে সবসময় ছাড়ি দিবে।
না, ফোন মোবাইলে তুলু, কিন্তু দেখলে তো মনে হয় না আজকে সকালে মরা।
ওটা তো কাউ বেশি শাসন করে নাই কেন?
যে তোমরা আসো এমন এমন হচ্ছে, হলুদ বর্ণ হয়ে গেছে শরীর, কেমন হলুদ হয় ওই
আজকে সংসার করে খাওয়া যেটা ভালো হয় ওটি করবে, কিন্তু এটা ভাবিস না যে এটা ব্যবহার তো ছাড়ি দিবে, বুঝছিস?
সবাই দুটো বউ গেলে
আর গেল অসুখ নেই।
আর ইয়ের জন্য তো সবসময়ের জন্য আমরা বুড়িকে বেশি কথা কইবেন না বাড়ি, বেশি কথা কইবেন না বাড়ি, বুড়িকে ইয়ে ভালো বাসি তো।
আরে পোকা ছাওয়া পোকা ছাড়ি এটা কোনো আসছে দেখতে পাই তুমি কিভাবে সংসারটা করবি? হ্যাঁ, ওই কি সংসারটা দেওয়ানিগিরি তো
আর ইয়ে এত খালি করে হ্যাঁ দেওয়ানিগিরি মানে
এখানে আসতে হবে, আপনাকে
ওই যে
মারাত্মক দেওয়ানিগিরি
প্রমাণ দেখাইতে হবে
সংসার ভালো দেওয়ানিগিরি করে।
একদম।
এখানে সাংবাদিক এসে, পুলিশ প্রশাসন সবাই এসে আপনাকে জানতে হবে যে এখানে কিভাবে মারা গেলো, আপনাকে বোঝাইতে হবে এখানে।
দেওয়ানিগিরির জন্য জীবনটা।
আপনি তাড়াতাড়ি চলে আসেন, নাহলে আপনার গাড়ি যে অ্যাম্বুলেন্সকে পাঠাইছেন, এখানে অ্যাম্বুলেন্স কিন্তু আসবে না, যাবে না। আরে আপনাকে তো আসতে হবে, আপনার ভাটায় লোক মারা গেল। আরে কিভাবে মারা গেল তো আপনাকে বলতে হবে তো এখানে আসতে। না না, ওনার বউ কি বলবে, আপনি কি বলবেন, আপনাকে বলতে হবে না এখানে।
আরে ওর বললাম ওর বউ তো উল্টে পাল্টা বলতেছে।
আচ্ছা, আপনার ডেট কবে মারা গেছে, কখন মারা গেছে? না, ও কেউ 9টার সময় কেউ মারা গেছে, কি 10টার সময় মারা গেছে, কেউ সকাল মারা গেছে। না না।